এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির কোপ্তা। এই জন্য আমি ফুলকপিও নিয়েছি একটা ফুলকপির অর্ধেক, আর নিয়েছি একটা বড় আলু, নতুন আলু। এখন আমি আলু আলু আর ফুলকপিটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি সময় অল্প লাগার জন্যে। এখন আমি ফুলকপিটা ম্যাশ করে নিচ্ছি, ফুলকপি আর আলু। ফুলকপির কোপ্তা খেতে বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করে। আপনারাও বাসায় বানিয়ে খাবেন। ফুলকপির কোপ্তা বানানোর জন্য আমি এখন দিয়ে দিচ্ছি হাফ হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ চাট মশলা। সবগুলো উপকরণ আমি একসাথে এখন মিশিয়ে নিব। উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে নিব চার চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ নিলাম, আর এক চামচ, টোটাল তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম আমি। এখন ভালো মতো এটাকে মিশিয়ে নিব। কপি আলুটা ভালো মতো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ দিয়ে কোপ্তার আকার করে নিব। বিকালবেলা চায়ের সাথে নাস্তা হিসেবে কোপ্তা অনেক খেতে অনেক মজা লাগে। গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। ফুলকপির সবগুলো কোপ্তা আমি বল আকারে করে নিয়েছি। এখন আমি যে মিশ্রণটা দিয়ে একটা ব্যাটার বানাবো ভাজার জন্য, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া আর তিন চামচ কর্নফ্লাওয়ার। এখন এটাকে আমি পানি দিয়ে মিক্সড করে নেব। চামচ লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দিয়ে সামান্য করে পানি দিয়ে আগে ভালো মতো ব্যাটারটা বানিয়ে নিব। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে।
ইলেকট্রিক চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি ফুলকপির কোপ্তাগুলি ভাজার জন্য। ছুটিয়ে আমি একটা একটা করে কোপ্তা দিয়ে দিচ্ছি। এগুলো কোপ্তা আমি দিয়ে দিয়েছি। এখন এক পাশে এগুলো আর পাশে উল্টিয়ে দেবো। কোপ্তাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো এখনও হয়নি, এক পাশ সব কোপ্তাগুলো আমি এক পাশ হয়েছে, তারপর উল্টিয়ে দিয়েছি। এখন সব পর্যন্ত ভেজে আমি উঠিয়ে ফেলবো। এগুলি ফুলকপি কোপ্তা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি। কোপ্তাগুলি আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকে পর্যন্ত।